আচ্ছা, একবার ভাবুন তো, পকেটে টাকা হয়তো কম, কিন্তু মাথায় ঘুরছে একটা দুর্দান্ত আইডিয়া। সেই একটা আইডিয়াকে পুঁজি করে কিভাবে বড় বড় ব্র্যান্ডকে চ্যালেঞ্জ জানানো যেতে পারে? আজকে আমরা ঠিক সেই কৌশল নিয়েই কথা বলবো, যার নাম Guerrilla Marketing. এখানে খেলাটা টাকার নয়, খেলাটা আইডিয়ার। এই প্রশ্নটা কিন্তু প্রায় সব ছোট ব্যবসা বা স্টার্টআপের মনের কথা, তাই না? একদিকে বড় কোম্পানিগুলো বিজ্ঞাপনের পেছনে কোটি কোটি টাকা খরচ করছে, আর অন্যদিকে সীমিত বাজেট নিয়ে টিকে থাকাই যেন একটা যুদ্ধ। কিন্তু এর সমাধানটা লুকিয়ে আছে গতানুগতিক রাস্তার বাইরে, একদম অন্যভাবে চিন্তা করার মধ্যে।
এই ছবিটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একদিকে আছে ট্রেডিশনাল মার্কেটিং, যার পুরো শক্তিটাই আসে টাকা থেকে, আর অন্যদিকে Guerrilla Marketing, যার আসল অস্ত্র হল একটা ধারালো ক্রিয়েটিভ আইডিয়া। মানে লড়াইটা আসলে ডেভিড আর গোলিয়াথের মতো, যেখানে বুদ্ধি আর সাহস দিয়েই ম্যাচ জিততে হয়।
তো চলুন, এই পর্বে আমরা গভীরে গিয়ে দেখি কিভাবে একটা অসাধারণ আইডিয়া একটা বিশাল বাজেটকেও স্রেফ উড়িয়ে দিতে পারে, আর সেই গোপন ফর্মুলাটাই বা কী। দেখুন, টাকা থাকলেই তো টিভি বা বিলবোর্ডে বিজ্ঞাপন দেওয়া যায়, কিন্তু বেশিরভাগ সময়েই সেগুলো একঘেয়ে আর অনেক ব্যয়বহুল। Guerrilla Marketing আমাদের ঠিক এই সীমাবদ্ধতার দেয়ালটা ভাঙতেই সাহায্য করে। এটা এমন একটা রাস্তা দেখায় যেখানে প্রায় কোনো খরচ ছাড়াই মানুষের মনে সারা জীবনের জন্য একটা ছাপ ফেলে দেওয়া সম্ভব। তো এতক্ষণ ধরে যে গেরিলা মার্কেটিংয়ের কথা বলছি, জিনিসটা আসলে কি? চলুন এর রহস্যটা ভেদ করা যাক। একদম সহজ কথায় বলতে গেলে Guerrilla Marketing হল এমন কিছু অবাক করা আর সৃজনশীল কৌশল যা খুব কম খরচে মানুষের মনোযোগ কেড়ে নেয়। এর মূল উদ্দেশ্য কিন্তু টাকা খরচ করা নয়, বরং এমন একটা মনে রাখার মতো অভিজ্ঞতা তৈরি করা যা মানুষ সহজে ভুলতে পারে না।
আর এই পুরো দর্শনটাকে যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হবে এই কথাটা: আসল ব্যাপার হলো, পকেটে কত টাকা আছে সেটা গুরুত্বপূর্ণ নয়, মাথায় কত ভালো আইডিয়া আছে সেটাই সবকিছু নির্ধারণ করে দেয়।
দেখুন, Guerrilla Marketing কিন্তু কোনো জাদু নয়, এর পেছনে কয়েকটা শক্ত ভিত্তি কাজ করে। যেমন ধরুন, একদম নতুন ধরনের ক্রিয়েটিভিটি, সঠিক সময়ে সঠিক জায়গায় থাকার কৌশল, গ্রাহকের মনস্তত্ত্ব বোঝা, আর এমন সব জায়গায় ক্যাম্পেন করা যেখানে কেউ বিজ্ঞাপন আশা করে না।
তথ্য তো অনেক হলো, এবার আসল কাজে নামার পালা। চলুন দেখে নেওয়া যাক এই অসাধারণ কনসেপ্টটাকে কিভাবে ধাপে ধাপে বাস্তবে পরিণত করা যায়।
একটা সফল গেরিলা ক্যাম্পেইন গড়ে তোলার জন্য এই ছয়টা ধাপ একটা রোডম্যাপের মতো কাজ করে। প্রথমে কাদের কাছে পৌঁছাতে চাই সেটা ঠিক করতে হবে। তারপর এমন কৌশল নিতে হবে যাতে খরচ কম কিন্তু প্রভাব অনেক বেশি হয়। এরপর মানুষের আবেগকে ছুঁতে হবে, সেটা হাসি দিয়ে হোক বা চমক দিয়ে। এরপর এমন সব জায়গায় যেতে হবে যেখানে কেউ আশাই করে না। ক্যাম্পেইনের ফলাফল অবশ্যই মাপতে হবে। আর সব শেষে শুধু বিক্রি নয়, গ্রাহকদের সাথে একটা মজবুত সম্পর্ক গড়ে তুলতে হবে।
প্রথম দুটো ধাপ হলো পুরো বিল্ডিংয়ের ফাউন্ডেশন। আগে পরিষ্কারভাবে জানতে হবে কাদের জন্য এই ক্যাম্পেইনটা করা হচ্ছে। তারপর তাদের চমকে দেওয়ার জন্য তৈরি হতে হবে। সেটা হতে পারে রাস্তার মোড়ে একটা অদ্ভুত সুন্দর আর্ট ইনস্টলেশন, সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা কোনো ভাইরাল ভিডিও বা এমন কোনো ইভেন্ট যা তাদের একটা অসাধারণ অভিজ্ঞতা দেবে।
মার্কেটিং তখনই সফল হয় যখন সেটা মানুষের আবেগকে স্পর্শ করতে পারে। তাই ক্যাম্পেইনে যোগ করতে হবে হিউমার, সারপ্রাইজ বা ইন্সপিরেশনের মতো জিনিস। আর প্রচারণার জন্য বেছে নিতে হবে এমন সব জায়গা যেখানে মানুষ বিজ্ঞাপন দেখার জন্য মোটেও প্রস্তুত নয়। সেটা হতে পারে এলাকার কোনো কফি শপ, পার্ক বা কলেজের জমজমাট ক্যাম্পাস। ক্যাম্পেইন তো শেষ হলো, কিন্তু কাজ এখানেই শেষ নয়। শেষ দুটো ধাপ হল সাফল্যকে ধরে রাখা আর তাকে আরও বড় করে তোলা। প্রতিটি ক্যাম্পেইন থেকে শিখতে হবে কোনটা কাজে দিচ্ছে আর কোনটা দিচ্ছে না। যে কৌশলগুলো সফল হচ্ছে সেগুলোই বারবার কাজে লাগাতে হবে। আর মনে রাখতে হবে, লক্ষ্য শুধু একটা পণ্য বিক্রি করা নয়, বরং গ্রাহকদের নিয়ে একটা বিশ্বস্ত কমিউনিটি তৈরি করা।
তো পুরো আলোচনা থেকে যে সারমর্মটা উঠে আসে সেটা হলো, Guerrilla Marketing শুধু কিছু কৌশল নয়, এটা আসলে একটা মানসিকতা। এর মূলে রয়েছে দুটো জিনিস, সাহস আর অফুরন্ত সৃজনশীলতা।
এটাই হয়তো মনে রাখার মতো সবচেয়ে বড় কথা। মার্কেটিং মানেই বিশাল বাজেট আর দামি বিজ্ঞাপন নয়। সীমিত সামর্থ্য নিয়েও দুনিয়া কাঁপিয়ে দেওয়া সম্ভব, যদি সাথে থাকে সঠিক কৌশল আর বুকের পাটা।
শেষ পর্যন্ত Guerrilla Marketing এটাই প্রমাণ করে যে এটা কেবল পণ্য বিক্রির কোনো খেলা নয়, বরং মানুষের মন এবং বিশ্বাস জয় করার একটা শিল্প। ক্রিয়েটিভিটি দিয়ে যখন মানুষের আবেগকে ছোঁয়া যায়, তখনই আসে আসল সাফল্য।
এই আলোচনার শেষে প্রশ্ন একটাই, এত কিছু জানার পর পরবর্তী সেই বড় আইডিয়াটা কি হতে পারে? ভাবার সময় কিন্তু এখনই, কারণ একটা ভালো আইডিয়াই সব কিছু বদলে দিতে পারে।